Hello friends, welcome to our channel Sulekhar Poribar. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো কাল ব্লগ ভিডিও দিতে পারিনি, তো দুদিনের ভিডিও একসাথে দিচ্ছি। দেখতে পাচ্ছ আমার হাজব্যান্ড যাচ্ছে কাজে, বেরিয়ে পড়ছে, আর দিদির মেয়ে ওকে হেডফোন দিতে ভুলে গেছিলো বলে হেডফোনটা এনে দিল। আর এদিকে খুব বৃষ্টি হয়েছে। এটা কিন্তু পরশু দিনের ভিডিও, কাল ভিডিও করতে পারিনি। তো দেখতে পাচ্ছ এখানে একটা মনে হয় জামা ছিল সম্ভবত, সেটাই দিচ্ছে। আর দিদি যেহেতু ফ্রাইড রাইস বানাবে সেজন্য আমি গাজর আর বিনসগুলো কেটে দিয়েছি। আলুর দম বানানোর জন্য আলুগুলো কেটে রেখেছি। এবার এখানে আছে কাজু বাদাম কিশমিশ আছে, আলুর দমের জন্য টমেটো রয়েছে। একদিকে আলুটা সেদ্ধ হচ্ছে, যেহেতু আলুটা একটু হালকা ভাপিয়ে নেবে। আর এদিকে ভাত হয়ে গেছে, সবজিগুলোকে ভেজে ভাতের মধ্যে দিয়ে দিচ্ছে। সবজিগুলোকে ভেজে ভাতের মধ্যে দিয়ে দিচ্ছে। তো এভাবে বিরিয়ানি, এইভাবে সরি বিরিয়ানি বলছি, ফ্রাইড রাইস কিন্তু করেছিল, ভালোই লাগছিলো। আবার অনেকে কী করে যে সবজিগুলো ভেজে নেয়, তার মধ্যে ভাতটা দিয়ে আবার ভাজতে লাগে। আর এটা করেছে যে সবজিগুলোকে ভেজে তার মধ্যে ভাতটা দিয়ে দিয়েছে। এটা তো বেশ ভালোই লেগেছিলো, ভালোই হয়েছিল ফ্রাইড রাইস খেতে। ফ্রাইড রাইস তার সাথে ছিল আলুর দম। আর অনেক কিছু দরকার ছিল, ক্যাপসিকাম, কিন্তু ক্যাপসিকামটা ছিল না বলে সেজন্য দিদির ছেলে মেয়ে যে জেদ করছে, বায়না করছে যে ফ্রাইড রাইস খাবে, সেজন্য ওই গাজর আর বিনস ছিল, এইগুলো দিয়েই ফ্রাইড রাইস করা হয়েছে। গাজর, বিনস, কাজু, কিশমিশ। ফ্রাইড রাইসের চাল যেহেতু লাগে, কিন্তু এখানে বাড়িতে যে চালের ভাত খাওয়া হয় সেই চাল দিয়ে বানানো হয়েছিল। এবার হঠাৎ মাত্র জেদ হয়েছে না ফ্রাইড রাইস খাবো। আর এই দেখো একজন ক্যামেরা ধরলেই পোষ।
আলুর দম কোথায়? আলুর দম দেখাবো না?
আর বাইরে পড়ছে বৃষ্টি।
দেখাবোই তো।
এটা কিন্তু পরশু দিনের ভিডিও, ঠিক আছে, কাল ভিডিও দিতে পারিনি।
কই আলুর দম চাইছিল না বসিরহাট দিয়ে আছে তো।
আলুগুলো ভাজা হয়ে গেছে, আর আলুর দমের জন্য মশলাটা কষানো হচ্ছে।
তারপরে কি বললো
তো দুদিনের ভিডিও আমি দিচ্ছি, কাল ভিডিও করতে পারিনি।
বলো? আমি পরে ভয়েস দিই। আরে ওদের আমি বলো ভয়েস দিই, বলো দিদি।
টমেটো, এর মধ্যে আদা পেস্ট, পেঁয়াজ দিয়েছে, দিয়ে গুঁড়ো মশলাগুলো, সমস্ত রকমের গুঁড়ো মশলা দিয়েছে।
লাইক করতে হবে না, অন্য কেউ করে, তোমাদের করতে হবে, নিজেরা তো বাঁচ যায় নিজেদের লোক।
গুঁড়ো মশলাগুলো দিয়ে ভালো করে
কমেন্টটা করো, শেয়ারও করো।
একটু মশলাগুলোকে কষিয়ে নিতে হবে।
শেয়ার কাকে করবো? এর তো কেউ নেই আর।
আমাকে করবি, মনীষাকে করবি।
মশলা থেকে তেলটা ছেড়ে এলে তারপরে দিয়েছে একটু বাদাম বাটা,
এই কি একটা চুল আছে ওই দেখো, এই দেখেছো? দেখছিলিস বলে এটাও বলে দাও।
কাঁচা বাদাম বেটে দিয়েছে।
চুলোটা লাজ লজ্জা শরম কোনো কিছু নেই। ভালো হবে নাকি? ওর মার দোষে খারাপ হবে দেখবা।
মিক্সিতে কিন্তু কোনো মশলা পেস্ট হয়নি, মশলা পেস্ট হয়েছে কিন্তু শিলনোড়াতে। আর শিলনোড়াতে একটু মশলা বেটে রান্না করলে তরকারির স্বাদটা যেন একটু আলাদাই হয়, কারণ এখন তো সবাই মিক্সার ছাড়া কোনো কিছু মশলা পেস্ট করতেই পারে না।
নাম করেছিল সবাই।
মশলাগুলো থেকে যে তেল মশলাগুলো ভালো করে কষানোর পরে তারপরে একটু আলুটাকে মশলার সাথে ভালোভাবে আবার কষিয়ে নেবে।
না রিঙ্কু পরের দিন বলেনি দিদি খুব সুন্দর হয়েছিল।
তারপরে কষানোর পরে জল দিয়ে টকবক করে ফুটছে।
তো আজকে সোনার ইংলিশ পরীক্ষা, দেখা যাক ও ইংলিশে কেমন নাম্বার পায়। এই যে এখন পড়ছে, আমি একটু পড়িয়ে দিই সোনাকে। ভালো ভালো মতো পরীক্ষা কিন্তু ভালো করে দেবে।
হ্যাঁ।
আর কালকে ছিল ওর বাংলা পরীক্ষা, বাংলা পরীক্ষা ভালো হয়েছে? কত নাম্বার পাবে 30-এর মধ্যে? কত পাবে 30-এর মধ্যে?
30-এর মধ্যে 30-ই পেতে পারি।
তোকে একটু পড়িয়ে দিই আজকে ইংলিশ পরীক্ষা, একটু পড়িয়ে দিই, দুটোর সময় পরীক্ষা।
30-এর মধ্যে আমি 19-এ পেতে পারি।
আচ্ছা ঠিক আছে।
আর দুপুরের টাইমে আমি বসে বসে খাচ্ছি একটু আমের আচার। দিদি একটু আচারটা রোদ্রে দিয়েছে, তো আমি একটু খাচ্ছি।
সোনার আজকে পরীক্ষা, সোনা রেডি হয়ে গেছে, এবার পরীক্ষার জন্য স্কুলে চলে যাবে। টাটা সোনা। আচ্ছা দিদির সাথে স্কুলে পরীক্ষা দেবে, ছোট্ট আর জামাইবাবু দুজন বাইরে থাকবে। দিদিকে পরীক্ষা দিয়ে তারপরে ছুটির সময় একসাথে ফিরবে। টাটা ছোট্টু।
দেখো বেজি, পাশে জঙ্গল আছে তো, আম বাগান আছে, জঙ্গল আছে, ওই বেজির ভীষণ উপদ্রব বাবা, এখানে প্রচুর পরিমাণে বেজি।
আমরা এখন খেতে বসে পড়েছি, দিদি আর আমি। দিদি স্নান করে পুজো নিয়ে নিল, এই যে ভাত বেড়েছে, দুজন এখন একসাথে খেয়ে নেবো। বাড়িতে কেউ নেই, আমরা দুজন আছি, তো খেয়ে নিই। আর কি কি রান্না হয়েছে সেটা তোমাদের দেখাই। তো আজকে রান্না হয়েছে এখানে ডিমের অমলেট, উচ্ছে আলু ভাজা, মূলো ভাজা আর ডাল, মুসুর ডাল হয়েছে, পেঁয়াজ রসুন দিয়ে মুসুর ডাল, আর এখানে কচুর তরকারি। তো এই হচ্ছে আজকে দুপুরের খাবার। এই দেখো এইটুকুনি ভাত নিয়েছে, তো এখন খেয়ে নিই। উচ্ছে আলু দিয়ে মেখে নিলাম, একটু মূলো ভাজা দিয়ে খেয়ে দেখি, ভালো লাগে না মূলো ভাজাটা।
একটু মূলো ভেজেছে রসুন দিয়ে, তো খেতে ভালো লাগছে, তো খেয়ে নি। খাবার দিয়ে এখন ফোন ঘাটছে, যেটা নাও, টাটা। বাইরে দেখো কি রৌদ্র এখন।
কেমন হলো?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? সবগুলো লিখেছো?
হ্যাঁ। এই দেখে ফুল এনেছি।
এটা কি? আমার জন্য তুমি ফুল নিয়ে এসছো? দাও। বাহ, খুব সুন্দর হয়েছে তো ফুলটা।